মক্কার রাস্তাগুলো তখন উত্তাল হয়েছিল। চারিদিকে শুধু আলোচনা চলছিল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন ধর্ম প্রচার করছেন, আল্লাহ তাআলার একত্বের ডাক দিচ্ছেন। কুরাইশদের রক্ত তখন ফুটছিল। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিরোধীদের মধ্যে একজন ছিলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কঠিন মেজাজের একজন মানুষ ছিলেন তিনি, শক্তিতে অপরাজেয়। তার নাম শুনলেই মানুষ কেঁপে উঠত। একদিন ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে বের হলেন। তার চোখে ছিল আগুন এবং ঠোঁটে বিষ। তিনি গর্জে বলতে লাগলেন, এই মুহাম্মদ, আজ আমি তার জীবন শেষ করে দেব। তিনি আমাদের দেবতাদের অবমাননা করেছেন, আমাদের পূর্বপুরুষদের ধর্মকে হেয় করেছেন। আর না, আমি আর সহ্য করব না। আজই তার শেষ দিন হবে। তরবারি ঝুলিয়ে তিনি দ্রুত হেঁটে যাচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা অন্যরকম ছিল। পথে তার সঙ্গে দেখা হলো একজন সাহাবীর। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, হে উমর, তুমি কোথায় যাচ্ছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বললেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। আজ মক্কা মুক্তি পাবে তার ধর্ম থেকে, তার ভ্রান্ত ধর্ম থেকে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাহস সঞ্চয় করে বললেন, হে উমর, তুমি কি নিজের পরিবারকে দেখবে না? তোমার বোন ফাতিমা এবং দুলাভাই সাঈদ, তারা তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই কথা শোনা মাত্র হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ আরো রক্তিম হয়ে গেল। চোখে রাগের আগুন, তিনি গর্জে উঠলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি বললে? আমার নিজের বোন ইসলাম কবুল করেছে? অসম্ভব। আজ আগে ওদের শিক্ষা দেব, তারপর মুহাম্মদের কাছে যাব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ফুঁসতে ফুঁসতে বোনের বাড়িতে পৌঁছালেন। দরজার ভেতর থেকে সূরা তাহার তিলাওয়াত ভেসে আসছিল। তহা, আমরা তোমার প্রতি কুরআন নাজিল করিনি যাতে তুমি কষ্ট পাও। শব্দগুলো তার কানে পৌঁছাতেই তিনি দরজায় ধাক্কা দিলেন। ভেতরে ছিলেন তার বোন ফাতেমা এবং দুলাভাই সাঈদ। উমরের চোখ রাগে লাল, হাতে তলোয়ার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কি পড়ছো তোমরা? মুহাম্মদের জাদুগ্রন্থ? তোমরা কি ধর্ম বদলেছ? সাঈদ হাসতে হাসতে জবাব দিলেন, হ্যাঁ, আমরা আল্লাহতে বিশ্বাস করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, আমরা এই স্বীকারোক্তি দিচ্ছি। এই কথা শুনেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুলাভাইকে ঘুষি মারতে লাগলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ছুটে এসে বলতে লাগলেন, হে আমার ভাই, আমাদের মারবে? আমরা সত্য গ্রহণ করেছি, আল্লাহ তাআলার একত্ব মেনে নিয়েছি। তুমি যা খুশি করো, আমরা সত্যকে কখনোই পরাজিত হতে দেব না এবং সত্যকে দূরীভূত করব না। আমরা সত্য ছাড়ব না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ক্রোধ জমে উঠল। তিনি বোনকেও আঘাত করতে পিছপা হলেন না। বোনের রক্ত গড়িয়ে পড়ল। ফাতিমা ব্যথায় কাঁপতে কাঁপতে দাঁড়ালেন, কিন্তু চোখে ছিল দৃঢ়তা। কণ্ঠে কাঁপন নিয়ে তিনি বললেন, উমর, তুমি যতই মারো, আমরা আল্লাহ তাআলাকে ছেড়ে দেব না। তুমি যদি সত্য শুনতে চাও তবে এই আয়াত পড়তে পারো। এই কথার সঙ্গে সঙ্গে তার বোন কাগজের পাতা লুকাতে চাইলেন, কিন্তু উমরের দৃষ্টি ঠিক সেখানে আটকে গেল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, আমাকে দাও, আমি পড়ব। ফাতিমা বললেন, না, তুমি পবিত্র হওনি, আগে গোসল করো, তারপর কোরআনের আয়াত ছুঁতে পারবে। উমরের কঠিন মুখ নরম হলো। তিনি সত্যই গোসল করলেন। তারপর হাতে নিলেন পবিত্র আয়াত। কাঁপা কাঁপা কণ্ঠে পড়তে লাগলেন, নিশ্চয় আমি আল্লাহ, আমার ব্যতীত আর কোনো উপাস্য নেই, সুতরাং তুমি আমারই ইবাদত করো আমার ওই স্মরণে সালাত কায়েম করো। শব্দগুলো তার হৃদয় বিদীর্ণ করে দিল। বুকের ভেতর যেন আগুনের বদলে শান্তির স্রোত নেমে এলো। চোখে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা তো সত্যই আল্লাহ তাআলার কালাম। ওহে ফাতেমা, ওহে সাঈদ, আমাকে নিয়ে চলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বোন খুশিতে কেঁদে ফেললেন, ভাইয়ের হৃদয় নরম হয়েছে। এই দৃশ্য তিনি কখনো কল্পনাও করতে পারেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটলেন নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে। ভেতরে ছিলেন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা। তারা শুনে ভয় পেয়ে গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে আসছেন, হাতে তরবারি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তাকে আসতে দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবল উত্তেজনায় নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন। তার চোখে অশ্রু, ঠোঁটে কাঁপন। তারপর হঠাৎ বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সেই মুহূর্তে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা আল্লাহু আকবার ধ্বনি তুললেন। মক্কার আকাশ কেঁপে উঠল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ করা ছিল ইসলামের জন্য এক নতুন ভোর।